এই দেখো, এখানে হচ্ছে নিত্যানন্দ প্রভুর যে বিয়ে হচ্ছে সেই মূর্তি রয়েছে। আমরা প্রসাদ গ্রহণের জায়গায় বসে গেছি। Hello everyone, welcome back to my channel GujuburiSpecial. তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আবার তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমরা বাড়ির সবাই মিলে যাচ্ছি শ্রী শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান বীরচন্দ্রপুর একচক্রধাম মন্দির দর্শন করতে। এটা গর্ভবাস বা ইস্কন মন্দির নামেও পরিচিত। তো এবার বলি, তোমরা এখানে যারা আসতে চাও কলকাতা বা বাইরে থেকে, তারা এখানে কিভাবে আসবে। আমি তো বাই কার রোড হয়ে যাচ্ছি, তো তোমরা যারা আসতে চাও তাদেরকে সবার আগে আসতে হবে Tarapith. Tarapith থেকেই বীরচন্দ্রপুরের দূরত্ব হচ্ছে নাইন পয়েন্ট টু কিলোমিটার মতো। তো Tarapith এ নেমে তোমরা ওখান থেকে গাড়িও বুক করতে পারো, এছাড়া তোমরা অটো করেও আসতে পারো, তোমরা রিজার্ভ করে নিতে পারো, অথবা শেয়ারেও তোমরা খুব সহজেই পেয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আমি পুরো এখন মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি। আহ বাবা গেছে টিকিট কাটতে, আর কি কুপনটা কাটতে বাবা গেছে ভেতরে। তো চলো যাওয়া যাক। হরিনাম হচ্ছে ভেতরে। এই দিকটা এন্ট্রান্স, ওই দিকটা এক্সিট ছিল। ভেতরে খুব সুন্দর হরিনাম হচ্ছে, তো আমরা অনেকক্ষণ হরিনাম শুনলাম। এরপর আমরা একটু বাইরের দিকটাতে যাব, পুরো মন্দিরটা একটু ঘুরে দেখবো আমরা। খুব সুন্দর হাওয়া পুরো মন্দিরটাতে। আচ্ছা, এর ভেতরে খুব সুন্দর মিউজিয়ামও রয়েছে, তোমাদের পুরোটা ঘুরে দেখায়, চলো। এই দেখো, এখানে হচ্ছে নিত্যানন্দ প্রভুর যে বিয়ে হচ্ছে সেই মূর্তি রয়েছে, উপরে লেখা রয়েছে সবকিছু খুব সুন্দর, প্রতিটা মানে ঘটনা এখানে সুন্দর করে রয়েছে। এখানে এই যে রঘুনাথ দাসকে নিত্যানন্দ প্রভুর যে কৃপা, সেই সেই দৃশ্যটা এখানে তুলে ধরা হয়েছে। তারপর পানিহাটি যে চিরা দধি মহোৎসব, সেইটার এখানে দৃশ্য তুলে ধরা রয়েছে। এখানে ঘটনাগুলো এইভাবে দৃশ্য দিয়ে দেখানো হয়েছে। খুব সুন্দর মূর্তিগুলোই দেখো। এটা হচ্ছে নিত্যানন্দ প্রভু নীলাচল যাওয়ার পথে শিবানন্দের সেবায় রুষ্ট হয়ে শিবানন্দকে যে প্রহার, তাতে তাতে শিবানন্দের কৃষ্ণপ্রেম উদয়, এটা হচ্ছে সেটার ফটো। এই যে এই ফটোটা দেখছো না, এইখানে লেখা রয়েছে যে নিত্যানন্দ প্রভু পঁচিশ ফুট উচ্চতার শ্রীরামকে নাঙল দিয়ে ছোট করে সাত ফুট উচ্চতায় অভিরাম ঠাকুরে পরিণত করেছিল। এই দেখো, এইটা হচ্ছে সেই ফটো, মানে সেই মূর্তি বানানো রয়েছে এখানে। আচ্ছা, এটা হচ্ছে পানিহাটি রাঘব ভবনে নিত্যানন্দ প্রভুর সম্মতিতে মহা অভিষেক। এটা অভিষেকের ফটো, মানে অভিষেকের মূর্তি, সরি, এটা হচ্ছে সেই অভিষেকের মূর্তি। খুব সুন্দর করে এই মানে মিউজিয়ামটা সাজানো। এ দেখো, এইখানে লেখা রয়েছে যে এটা হচ্ছে বঙ্কিম রায় যখন বিষ্ণু রূপ প্রকাশিত হওয়ার পর অন্তর্ধান করছেন, এটা সেইখানকার দৃশ্য তুলে ধরা হয়েছে এটার মধ্যে। আর এখানে হচ্ছে বঙ্কিম রায় জলখাবার গ্রহণের সময় আরো দুহাত ব্যবহারের মাধ্যমে বিষ্ণুরূপ প্রকাশ, এখানে সেই দৃশ্য তুলে ধরা হয়েছে। তো মোটামুটি মিউজিয়ামটা ঘোরা হয়ে গেল, চলো এবার বেরোনো যাক।
এই ইস্কনের মন্দিরের চারিদিকে এত সুন্দর সাজানো বাগান, আম গাছ থেকে শুরু করে দেখো ছোট্ট কলমের চারা রয়েছে, সেখানে আম গাছও ধরে রয়েছে। আর এই বিশাল মন্দিরে গোশালাও রয়েছে। এই দেখো এটা গোশালা পুরো, এখানে কিউট দেখো লেবু ধরে রয়েছে, কত সুন্দর বাগান, প্রচুর লেবু ধরে রয়েছে, আম গাছে ভর্তি। ওখানে বাঁশ গাছ রয়েছে। ঠাকুরের যে মহাপ্রসাদ তৈরি হয়, পায়েস তৈরি হয়, সব কিছুতে এই গরুর দুধই ব্যবহার করা হয়। বিশাল বড় মন্দির, মন্দিরের একপাশেই দেখো ধানের গোলা রয়েছে পুরো। এখানে সব গরুর খাবার রাখা রয়েছে। এই দেখো মন্দির চত্বর বিশাল বড়, মানে এদিক থেকে যেতে গেলে এই দেখো বিশাল বাঁশ বাগান, খুব সুন্দর পরিবেশ মন্দিরের বাইরে পুরো। আহ মন্দির তো বিশাল বড়ই, চারিদিকে এত সুন্দর বাগান। এই দেখো এটা মন্দিরের পেছনের সাইডটা, যেদিকটাতে আমি এসেছি। এই দেখো, দেখো একটা ছোট্ট মতো ঘাট রয়েছে, এই দেখো দেখতে পাচ্ছ? ওখানেও পুজো হয়, ওই যে সমস্ত পুজোর জিনিস রয়েছে দেখতে পাচ্ছ? যে সামনের দিকে ওই যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওখানে থাকার ব্যবস্থা রয়েছে, আর ওখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা। তারপরে এখান থেকে মন্দির শুরু, ওইদিকে ভোগ খাওয়ানো হয়, ওই দিকটা আমি তোমাদের দেখাবো। আর এই দিকটা আমরা যেটা এলাম সেটা হচ্ছে পুরো পেছন দিক দিয়ে মন্দিরের, তো সেটাও বিশাল বড়, সমস্ত রকমের গাছ রয়েছে, নারকেল গাছ থেকে শুরু করে সব। আর এইখানকার পরিবেশটা তো আমার সব থেকে বেশি ভালো লাগছে। এটা মনে হচ্ছে কোনো একটা আমি গ্রামের মধ্যে ঢুকে গেছি। এখানটাতে আমি একটু কিছুক্ষণ টাইম বসবো, ওই দিকটাতে একটু যাবো, দিয়ে বসা। আমি ভাবছি কোন দিকটা দিয়ে অ্যাকচুয়ালি ওইদিকে যাওয়া যাবে, এই দিকটা দিয়ে তো না, আমার মনে হচ্ছে ওই দিকে একটা রাস্তা দেখতে পাচ্ছ তোমরা? এত হাওয়া দিচ্ছে না, পাতাগুলো লিটারালি আমার মুখেই আসছে। এই মন্দিরের চারিদিকের আবহাওয়াটা এত সুন্দর কেন? তোমরা আসলে তোমাদের খুবই ভালো লাগবে এই জায়গাটা, আমি বুঝতে পারছি। এখানে এলে এইভাবে মন্দিরের পেছন দিকটাই আসবে, দেখবে এখানটা দারুণ সুন্দর। ওখানে বসার জায়গা রয়েছে, কিন্তু আমি বুঝতে পারছি না ওই যে রাস্তাটা কোন দিক দিয়ে আসছে, এই দিক দিয়ে তো নয়, এই দিকটা একটু ডেঞ্জারাস লাগছে দেখতে, আমি যেতে পারবো না। তো ওইটা মেবি বাইরের বাইরের দিকটা হয়ে ওই ঘাটটাতে আসতে হয়, ওখানেও পুজো হয়।
দেখি ভেতরে যদি জানতে পারি যে এখানে অ্যাকচুয়ালি কি পুজো হয় সেটা।
বলে রাখি, এখানে কিন্তু ভোগ খাওয়ার দারুণ ব্যবস্থা রয়েছে। তো তোমাদের যাদের ইচ্ছা যে এখানে এসে ভোগ প্রসাদ খাবে, তাদের কিন্তু এসে পরে চটপট করে কুপনটা কেটে নিতে হবে। এই কুপন মূল্য হচ্ছে সত্তর টাকা। আর কুপন তোমরা সকালবেলা এসে কাটতে পারো। ব্যাপারটা হচ্ছে এখানে বেলা একটা থেকে খাবার খাওয়ানো হয়, ভোগ প্রসাদ খাওয়ানো হয়, তো তোমরা একটার আগে যখন খুশি এসে কুপন কেটে নিতে পারো। আর এখানে খুব সুন্দর ব্যবস্থা ভোগ খাওয়ানোর।
ওইদিকে অ্যানাউন্সমেন্ট শুরু হয়ে গেছে যে প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে। তো আমরা এবার এই সাইডটা থেকে চলে যাচ্ছি প্রসাদের দিকে। আচ্ছা, তো কেউ যদি মানে না জানে যে প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে, তো তার তাদের জন্য অ্যানাউন্সমেন্ট আর কি, যে তোমরা নিজের ইচ্ছা মতো ঘুরে বেড়াতে পারো, প্রসাদ দেওয়া শুরু হলে ওরা নিজেরাই অ্যানাউন্স করে দেবে। এই ব্যাপারটা বেশ ভালো লাগলো, আগে থেকে নিজেদেরকে গিয়ে মানে তদারকি করতে হবে না যে প্রসাদ দেওয়া শুরু হয়েছে কি না, তোমরা অ্যানাউন্সমেন্ট শুনতে পাবে। দেখো কি সুন্দর গোলাপ ফুল হয়ে রয়েছে, খুব সুন্দর করে সাজানো। এই দেখো প্রসাদ হল, এর ভেতরে খাওয়ানো হয়। তো আমরা এবার ঢুকবো প্রসাদ খেতে। আমি আর মা বসে গেছি প্রসাদের অপেক্ষায়। সবাই এখানে প্রসাদ গ্রহণ করছে, মা আমি বসে গেছি, আর বাবা এখানে নিচে বসতে পারবে না বলে বাবা একদম ওইখানে বেঞ্চের ব্যবস্থা রয়েছে, যারা এখানে নিচে বসতে পারবে না, পায়ে অসুবিধা আছে, তারা বেঞ্চে বসে খেতে পারে। তো বাবা বেঞ্চে বসেছে। চলো আমাদের হয়ে গেল মন্দির দর্শন, এবার বেরোনো যাক।
আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই ফিডব্যাক দিও কমেন্ট সেকশনে যে কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা। সবাই ভালো থেকো, তোমাদের সাথে আবার দেখা হবে পরের ব্লগে। Till then tata.